কেউ আপনার জন্য অক্লান্ত পরিশ্রম করবে না, কেউ আপনার জন্য পড়াশোনা করবে না, কেউ আপনার জন্য ঘন্টার পর ঘন্টা কাজ করবে না। এই সব কিছু আপনাকে নিজেকেই করতে হবে। এবার আপনি আমাকে এটা বলুন যে আপনি কি করছেন? আপনি কি আগের থেকে নিজেকে আরও উন্নত করে তুলেছেন, নাকি দিনে দিনে আপনার আরও অবনতি ঘটছে? আপনি কি এগিয়ে যাচ্ছেন, নাকি জীবনযুদ্ধে পিছিয়ে যাচ্ছেন? আপনি কি বাধাবিঘ্ন ঠেলে সামনে এগোচ্ছেন, নাকি আগে যেখানে ছিলেন সেখানেই থেমে আছেন? আপনি এখন যা কিছু করছেন সেই সব কিছু আপনার নেয়া সিদ্ধান্তের পরিণতি। ভবিষ্যতে আপনি যা করবেন সেটাও কিন্তু আপনার নেয়া সিদ্ধান্তেরই পরিণাম হবে। আপনার নেয়া প্রত্যেকটা সিদ্ধান্ত আপনার জীবনে প্রভাব ফেলবে। কখনো সেটা ইতিবাচক হয়, আবার কখনো নেতিবাচক। তাই যখনই কোনো সিদ্ধান্ত নেবেন, অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। দেখুন বন্ধুরা, আমাদের সমস্ত কিছুর মূল্য পরিশোধ করতে হয়। আপনি যদি সফল হতে চান তাহলে আজ থেকে Discipline মেনটেন করুন এবং পরিশ্রম করুন। আপনি যদি ভবিষ্যৎ জীবন আরামদায়কভাবে কাটাতে চান তাহলে আজ আরামের কথা ভুলে যান। দিনরাত এক করে পরিশ্রম করুন। আজ যদি আপনি পরিশ্রমের হাত থেকে দূরে পালিয়ে যান, আনন্দ ফুর্তি করে দিন কাটিয়ে দেন, তাহলে একদিন আপনাকে এর মূল্য পরিশোধ করতে হবে। আপনি কি জানেন এর মূল্য কি? আপনার অন্ধকার ভবিষ্যৎ। সেই সময় আপনি অনুতাপ করবেন এবং নিজেকে বারবার বলবেন, ইস, আমি যদি তখন পরিশ্রম করতাম, Discipline মেনটেন করে চলতাম, তাহলে আজ আমার জীবন অন্যরকম হতো। এই জন্য বলা হয় ডিসিপ্লিনের ওজন অনেক হালকা, কিন্তু অনুতাপের ওজন অনেক ভারী। এবার আপনি আপনার জীবনে কোন ওজনটা তুলতে চান, ডিসিপ্লিনের ওজন নাকি অনুতাপের ওজন, সেটা সম্পূর্ণ আপনার উপর। আপনি যদি জীবনটাকে আনন্দদায়ক করে তুলতে চান, নিজেকে একজন সফল ব্যক্তি হিসেবে দেখতে চান, যদি চান আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, তাহলে আজ আপনাকে কয়েক বছর যন্ত্রণা ভোগ করতে হবে। আজ আপনাকে অনুশাসন মেনে চলতে হবে। আজ আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। সাময়িক আনন্দের জন্য নিজের মনকে লক্ষ্যভ্রষ্ট হতে দেবেন না। প্রায় সময় অন্যদের দেখে আপনারও ছুটি নিতে ইচ্ছা করবে, পড়াশোনা না করে বন্ধুদের সাথে ঘুরে বেড়াতে ইচ্ছা করবে, পার্টি করতে ইচ্ছা করবে, ওয়েব সিরিজ দেখতে ইচ্ছা করবে। কিন্তু বন্ধুরা, আপনার মনের এই আওয়াজটাকে চুপ করান এবং Discipline বজায় রাখুন, পরিশ্রম করতে থাকুন। আজ যদি আপনি সহজ কাজটা বেছে নেন তাহলে আপনার ভবিষ্যৎ অনেক কঠিন হবে। আর আজ যদি আপনি কঠিন কাজটাকে বেছে নেন তাহলে আপনার ভবিষ্যৎ অনেক সহজ হবে, আনন্দময় হবে। আমাদের এই কথাটা ভালোভাবে বুঝতে হবে যে আমাদের অভ্যাসই আমাদের জীবন গড়ে তোলে, আবার অভ্যাসই জীবন বিগড়ে দেয়। আপনি প্রতিদিন যা কিছু করছেন সেই সব কিছুর গুরুত্ব আছে। যেসব কাজ আপনাকে Discipline ভাঙতে বাধ্য করে সেই সব কাজের থেকে নিজেকে দূরে রাখুন এবং ডিসিপ্লিনের মধ্যে থাকার জন্য নিজেকে প্রেশার দিন। এই পৃথিবীর বেশিরভাগ মানুষই জীবনের সব কাজে তাদের অনুভূতিকে প্রাধান্য দেয়। তারা সবসময় বলে, আমার মন এটা করতে চাইছে না, আমার মন ওটা করতে চাইছে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি আপনাকে পরামর্শ দেব যে কমফোর্ট জোন থেকে বেরোন এবং শুধু মনের কথা শোনার থেকে দূরে সরে আসুন, কারণ আপনার মন আপনাকে কখনোই কমফোর্ট জোন থেকে বেরোতে বলবে না।
আপনার মন আপনাকে কখনো সকালে উঠতে বলবে না। আপনার মন আপনাকে কখনো ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে বলবে না। আপনার মন আপনাকে কখনো ডিসিপ্লিনে থাকতে বলবে না, কখনোই না। তাই আপনি যদি উঠতে চান তাহলে উঠুন, এটা বলবেন না যে আপনার মন চাইছে না। আপনি যদি পড়তে চান তাহলে পড়ুন, জিমে যেতে চাইলে জিমে যান। শুধুমাত্র কখনো নিজের মনকে নিজের উপর চড়া হতে দেবেন না। মনে রাখবেন, আপনার মন যেন আপনাকে কন্ট্রোল করতে না পারে। একবার যদি আপনার মন আপনাকে কন্ট্রোল করতে শুরু করে তাহলে আপনার জীবন দুর্বিষহ হয়ে উঠবে। তাই আপনি আপনার মনকে নিজের কন্ট্রোলে রাখুন এবং তাকে সেখানে নিয়ে যান যেখানে আপনি যেতে চান। আপনার মনকে দিয়ে সেই সব কিছু করান যেটা আপনি করতে চান। চাইলে আপনার জীবনটা তেমন হবে যেমনটা আপনি চান। আমরা প্রায় সবাই এটা ভাবি যে আমাদের জীবনে সবসময় সব কিছু যেন ভালো হয়। শুধু মনে মনে কল্পনা করলেই সব কিছু সত্যি হয় না। তাই উঠুন, জীবনে যা কিছু পেতে চান সেগুলো পাওয়ার জন্য পরিশ্রম করুন। একদিন ব্যর্থ হবেন, দুদিন ব্যর্থ হবেন, এক বছর ব্যর্থ হবেন, কিন্তু তারপর এমন একদিন অবশ্যই আসবে যেদিন আপনার কাছে সেই সব কিছু থাকবে যেগুলো আপনি আপনার জীবনে চেয়েছেন। আপনি যেমন জীবনে স্বপ্ন দেখেন আপনার জীবন ঠিক তেমনই হবে। তাই নিজের মনের কথা শোনা বন্ধ করুন আর বিছানা ছেড়ে উঠুন। পরিশ্রম করুন, Discipline মেনটেন করুন। এই সময় আপনি হয়তো বারবার পড়ে যাবেন, কিন্তু থেমে গেলে চলবে না। বারবার উঠতে হবে, দৌড়াতে হবে, চেষ্টা করতে হবে এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত পরিশ্রম চালিয়ে যেতে হবে। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান যে আপনি কি নিজের মনের কথা শুনতে বেশি পছন্দ করেন, নাকি আপনি লজিক্যালি ভেবে তবেই সিদ্ধান্ত নেন।